বাংলার বহুল চর্চিত একটি লোকসভা কেন্দ্র, হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র হতে চলেছে তমলুক। তৃণমূল কংগ্রেসের দেবাংশুর জন্য নয়, বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্যই হাই ভোল্টেজ হতে চলেছে। কারণ সদ্য সদ্য কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ ছেড়ে বিজেপিতে যোগদান করে তমলুক থেকেই বিজেপির হয়ে প্রার্থী হচ্ছেন, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আর এখানেই তমলুকের সাধারণ মানুষ কি বলছেন, কাকে এগিয়ে রাখলেন, সেটাই এখন শুনুন। তমলুকের সাধারণ মানুষ দেবাংশু না অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কাকে বেশি পছন্দ করেন? শ্যামাপ্রসাদ তিওয়ারি নামে তমলুকেরই এক বাসিন্দা সরাসরি বললেন, পরীক্ষায় যদি কড়া গার্ড দেওয়া হয় তাহলে দু লক্ষ ভোটে জিতবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর যদি গার্ড কড়া নাও দেওয়া হয় তবুও এক লক্ষ ভোটেই জিতবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেবাংশুর সঙ্গে কোনো রকম কোনো লড়াই হবে না অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, এমনটাই মত শ্যামাপ্রসাদ তিওয়ারি নামে এলাকার এক বাসিন্দার। চায়ের দোকানে বসে এই প্রশ্ন শুনে এক বৃদ্ধ সোজাসুজি বললেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর কোনো বিকল্পের কথা তিনি নাকি ভাবতেই পারছেন না। তবে গ্রামবাসীদের একাংশ মনে করছেন বিজেপিতে গিয়ে বিচারপতি পদ পদের মাহাত্ম্য খুইয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেটা অনেকে কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। তাই অনেকে বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেবাংশুর সঙ্গে হাড্ডাহাড্ডি হতে পারে, এটা গ্রামবাসীদের কয়েকজনের মত। তমলুকের অধিকাংশ এলাকায় ঘুরে দেখলে স্পষ্টই দেখা যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাল্লা ভারী রাখছেন তমলুকের সাধারণ মানুষরা। তবে শেষমেশ হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে জেতে সেটা অবশ্য সময়ের অপেক্ষা।